এত নির্বিচার হত্যাকাণ্ড স্বাধীনতার পরে কখনো বাংলাদেশে ঘটে নাই। এই সময়ে আমরা ছাপোষা মানুষেরা আমাদের প্রতিদিনের খাবার খাচ্ছি, বাজার সদাই করছি, ফুর্তি করছি, সব করছি। আর আরেকদিকে আমাদেরই ঘরের, আমাদেরই পাশের বাড়ির বাচ্চাগুলো রাতের অন্ধকারে পালিয়ে বেড়াচ্ছে, তাদের জীবন সংশয়ের মুখে। ছোট্ট 4 বছর, 6 বছর, 7 বছর, 12-13 বছরের বাচ্চারা হঠাৎ করে কোথা থেকে উড়ে আসা বুলেটে মারা যাচ্ছে। 17 বছরের বাচ্চাদেরকে রিমান্ডে নিয়ে যাওয়া হচ্ছে। রেকর্ডকৃত ভিডিওতে দেখা যাচ্ছে ঠান্ডা মাথায় পথচারী হেঁটে যাচ্ছে, তাকে ঠান্ডা মাথায় পেছন থেকে এসে গুলি করে ফেলা হলো। রেকর্ডকৃত ভিডিওতে দেখা যাচ্ছে আহত মানুষকে টেনে নিয়ে যাচ্ছে তার স্বজন, ঠান্ডা মাথায় একজন এসে তাকে গুলি করে দিল। এবং এরা সবাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরিহিত। একটা রাষ্ট্র কতটা দেউলিয়া হলে এইরকম ঘটনা একটার পর একটা ঘটতে পারে। একটা ছেলে একটা ভবন বেয়ে নেমে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, কমান্ডো স্টাইলে উকি ঝুঁকি মেরে একের পর এক দুইজন আইন শৃঙ্খলা রক্ষাকারী পোশাক পরা মানুষ এসে তাকে একটার পর একটা গুলি করে দিয়ে সেই বেচারা মৃতদেহটা ওখানে ঝুলতে থাকলো। এই এত কিছুর পরে আমরা যেটা দেখছি, এই এত কিছুর পরে এটাকে হত্যাকাণ্ড না বলে আমরা কি বলবো? বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক জুলাই হত্যাকাণ্ডকে জুলাই হত্যাকাণ্ড নামে ডাকবার আহ্বান জানায়। আপনাদেরকে আমরা বলি, এই দেশে কোনো আইন নাই, কোনো বিচার নাই, কোনো গণতন্ত্র নাই। একটা রাষ্ট্র কত দেউলিয়া হলে একটা রাষ্ট্রের পোষা এজেন্সিকে লোকে ডাকে ভাতের হোটেল নামে। আর সেইখানে আমরা হাসছি, কিন্তু চিন্তা করেন কি প্রহসন। সেইখানে রাতের অন্ধকারে মানুষজনকে তুলে নিয়ে যাওয়া হয়, তাদের খোঁজ করতে যায় যখন পরিজনেরা, তাদের খোঁজ করতে যায় যখন বন্ধুরা, স্বজনেরা, শিক্ষকেরা, তাদেরকে ঢুকতে দেওয়া হয় না, কোনো খবর দেওয়া হয় না, পথ আটকে রাখা হয়, রাতের অন্ধকারে তাদেরকে টর্চার করা হয়। আমরা নাহিদ ইসলামের শরীরের ছবি দেখি নাই? সরকার দেখাতে চেয়েছে ভাতের হোটেলের ছবি, সরকার দেখাতে চেয়েছে নাহিদ ইসলাম বিবৃতি পড়ছে যে আন্দোলন তুলে নেওয়া হলো, আর আমরা তো দেখেছি যে নাহিদ ইসলামের হাতে পায়ে সারা শরীরে কি পরিমাণ জখম।
বন্ধুরা, সরকার ভুল পথে নয়, মিথ্যাচারের পথে হাঁটছে এবং তা পরিস্থিতিকে, এটা কোনো ভুল না। আমরা তখন এটাকে ভুল মানতাম যদি প্রথম দিন হামলা হয়েছিল, হেলমেট বাহিনী, ছাত্রলীগ, বহিরাগতরা ক্যাম্পাসে ঢুকে আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে, শিক্ষকদেরকে পিটিয়েছিল, সেইটার পরে যদি সরকার সংশোধন করত আমরা বলতাম ভুল। ভুল তো মানুষ বারবার করে না, আর এটা তো প্রতিষ্ঠান, রাষ্ট্র। হ্যাঁ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া এই শপথ করে যারা রাষ্ট্রের ক্ষমতায় থাকেন তারা তো এত বড় ভুল করতে পারেন না। তারা দিনের পর দিন যে কাজটা করছেন সেটা ভুল না, তারা সুস্পষ্টভাবে মিথ্যাচার করছেন। শাক দিয়ে মাছ ঢাকা সত্যি সত্যি ছোট ছোট ঘটনায় অনেক বছর ধরে আপনারা করতে পেরেছেন, গত 15 বছর ধরে।